Hey guys, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো যুব আন্দোলন বাংলাদেশ ব্যানারটা লাগাইলাম আজকে। এই যে ব্যানারটা লাগাইছি, সাথে আছে আমার বন্ধু, ভাতিজা, আমি। তো আমাদের এখানে মাহফিল হয়েছিল, মাহফিল বিকালবেলা একটু ঘোরাঘুরি করলাম। তো আজকে মাহফিলে ফয়জুল করিম সাহেব, পীর সাহেব চরমোনাই আসছিল। তো বিকালবেলা কিছু দোকানপাট বসছিল, এইখানে বসছে আপনার নিমচি, মুরালি, এগুলো আবিজাবি। হ্যাঁ, আর এক ভাই এই যে জিলাপি বানাইতেছে, জিলাপির দোকান সাইডে। মানে বিকালবেলা একটু ভাবলাম যে মাহফিলের আগে একটু ঘোরাঘুরি করি আর একটু ভিডিওটা বানাই। তো ভিডিওটা কেউ খারাপভাবে নেবেন না, ঠিক আছে? এই যে জিলাপি বানাইতেছে, ঘুরায় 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 পেঁচায় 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 জিলাপি বানাইতেছি। হ্যাঁ, জিলাপি বানানোর স্টাইলটা খুব কড়া। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো দেখতে থাকেন, এখানে বসছে আপনার পান, ওই মানে টুপি, আতর, তসবি এগুলো নিয়ে। তো পাশাপাশি অনেক দোকানই বসছে। হ্যাঁ, তো এখানে বসছে হলো ওই যে বুড়া ভাই গো সালসা নিয়ে বইছে, হালুয়া, স্পেশাল হালুয়া, কাকা গো হালুয়া, হালুয়া খাইলে জোয়ানি হবে টাগরা, যাদের লাগবে তারা আসতে পারেন। তো বেচতেছে, তো পাশাপাশি আমরা দেখতেছি আর দেখে মজা নিতেছি ভাই। আর এখানে বসছে এই যে চিংড়ি মাছের মাথা বেসন দিয়া ভাইজা লাল লাল করে দিয়ে দিছে। আমাদের এলাকার এটা পাপড় ব্যবসায়ী, বিশিষ্ট পাপড় ব্যবসায়ী। আর বাচ্চাদেরও কিছু খেলনাপাতির দোকান বসছে। তো মোটামুটি অনেক দোকানপাটি বসছিল, যেগুলো আমরা ঘুরে ঘুরে দেখাতে পারিনি, সময় খুব কম ছিল, কারণ পাশাপাশি আমরা অনেক কাজ করছি মাঠের ভিতরে। এই যে এখানে বাচ্চাদের খেলনা টেলনা হাবিজাবি খেলনা টেলনা নিয়ে বসছে, ঠিক আছে। তো ভিডিওটা দেখতে থাকেন, ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে আপনাদের অন্তত একটা লাইক করে দিবেন। আপনাদের কাছে এই।